নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay। আবার ফাঁসলো রাজ্য সরকার কিংবা নবান্ন কিংবা বিকাশ ভবন বলতে পারেন। নতুন করে মামলা ফাইল হলো আজকে। এই নতুনভাবে যে চাকরিটা নেওয়া হবে সেখানে যে জালিয়াতি করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা ব্রাত্য বসুরা নতুন করে চালাকি করার চেষ্টা করছেন, আবার সেখানে টাকা লেনদেনের যে ব্যবস্থাটা করছেন সেটা নিয়ে আলটিমেটলি আবার শেষ পর্যন্ত মামলা ফাইল হলো। কিন্তু যারা মামলা ফাইল করলেন, যাদের হয়ে আইনজীবী ফাইল করলেন, আইনজীবী কিন্তু স্পষ্ট আমাদের বললেন যে 31শে ডিসেম্বরের মধ্যেই চাকরি প্রক্রিয়াটাকে শেষ করাবো আদালতকে দিয়ে। অর্থাৎ মামলা ফাইল হওয়া মানেই চাকরি প্রক্রিয়া ডিলেড হওয়া নয়। আমি আজকে আপনাদের ফিরদৌস শামীমের বক্তব্যটা আপনাদের শোনাবো। আমার বারবার যেটা মনে হয়েছিল, আমার প্রথম দিন থেকে মনে হয়েছিল যে বিধি, যে নিয়ম স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে করা হলো সেটা তো শেষ পর্যন্ত জাস্টিস সবার জন্য হলো না। এক। দ্বিতীয়ত হচ্ছে এজ রিল্যাক্সেশন, যারা পরীক্ষা দেবেন 2016 যারা পরীক্ষা দিয়েছেন অথচ অকৃতকার্য হয়েছেন দুর্নীতির কারণে শেষ পর্যন্ত তারা ডাক পাননি, তাদেরও তো ডাক পাওয়াটা উচিত, সেটাও এজ রিল্যাক্সেশন পাওয়া উচিত। যদিও সেটা আনন্দবাজার পত্রিকায় গতকাল একটা মিস ইন্টারপ্রিটেশন করা হয়েছে, সেটা নিয়ে আমরা প্রতিবেদন আপনাদের কাছে পেশ করেছিলাম। তাদেরও তো একটা ছাড়পত্র পাওয়া উচিত। 2016 নিয়মটাই তো বলবৎ হওয়া দরকার। সুপ্রিম কোর্ট থেকে তো পরিষ্কার বলে দিয়েছেন যে 2016-য় যারা পরীক্ষা দিয়েছেন শুধু তাদের ক্ষেত্রেই এটা বলবৎ থাকবে, এটা নয়। মানে পরিষ্কারভাবে এন্টায়ার রায়টা পড়লে এটা পরিষ্কার হয়েছে। কিন্তু এটা রাজ্য সরকার চেষ্টা করেছেন চাল আর কাকড় মিশিয়ে দেওয়ার জন্য, কোনো যোগ্য অযোগ্য তালিকা আলাদা করেনি এখনও পর্যন্ত। কারা পরীক্ষায় বসতে পারবেন সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছেন, not specifically tainted যারা তারা পরীক্ষায় বসতে পারবেন। এবং 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদেরও নর্মাল কোর্সেই চাকরির পরীক্ষায় বসার সুযোগ আছে। শুধুমাত্র যারা চিহ্নিত টেন্টেড, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন, যারা তৃণমূল নেতাদের টাকা দিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেস নেতাদের কোটা ধরে চাকরি পেয়েছেন, যারা কালীঘাটের রেকমেন্ডেশনে চাকরি পেয়েছেন, যারা ক্যামাক স্ট্রিটে কিংবা ভাইপোর অফিসের টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা চাকরিতে বসতে পারবেন না। শুধু এইটা চিহ্নিতকরণ করা। তার মানে এইটা নয় যে এটার কারণ যে 2016 সালে অন্যান্য যারা পরীক্ষা দিয়েছিলেন অথচ এই দুর্নীতির কারণে যারা চাকরিটা পাননি তারা বসতে পারবেন না। খুব ক্রিটিক্যাল, খুব জটিল। আরও সরকার, নবান্ন, বিকাশ ভবন ইচ্ছাকৃতভাবে পুরো ব্যাপারটাকে, বিধিটাকে এমনভাবে জটিল করে দিয়েছেন। সেখানে লিখেছেন এনি সিটিজেন অফ ইন্ডিয়া। ফলত এনি সিটিজেন অফ ইন্ডিয়া মানে শেষ পর্যন্ত হয়তো 10 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসলো, তাহলে যারা রাস্তায় বসে আছেন তাদের কপাল গেল। এটা গেল একটা দিক। অন্যদিকে ইন্টারভিউয়ের কাট অফ মার্কস যেটা 90-এর মধ্যে পরীক্ষা দিয়ে তার একাডেমিক রেকর্ড 35, 35-এর মধ্যে বিচার্য হয়ে শেষ পর্যন্ত লাস্ট 10 নম্বর থাকতো তার ইন্টারভিউয়ের জন্য, সেইটাকে টেনে নামানো হয়েছে 70। অর্থাৎ একাডেমিক পারফরমেন্স যেটা যোগ্যতার ভিত্তিতে যারা ছেলেমেয়েরা চাকরি করেছেন তাদের 35 নম্বর ছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বিভিন্ন নম্বরের ব্যাপারে, সেইটাকে টেনে নামিয়েছে সরকার 10। ইচ্ছাকৃতভাবে নামিয়েছেন। তার কারণ, তার পেছনে নতুন করে দুর্নীতি করার একটা পরিকল্পনা ছক পেছনে আছে। আমি আজকের এই প্রতিবেদনে আমি আর কথা বেশি বলবো না, আমি তথ্যগুলোকে একদম একটা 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 করে ধরে প্রশ্ন করেছিলাম ফিরদৌসকে, কারণ ফিরদৌস আজকেই মামলাটা ফাইল করেছেন। 5 তারিখ ভেকেশন, এই ভেকেশন চলছে এখন, গরমের ছুটি চলছে, তার মধ্যে মামলাটা ফাইল করেছেন এবং সেই মামলাটা ফাইল করার পর 5 তারিখ সেটা শুনানি হতে পারে কিংবা কোর্ট খুললেই শুনানি হতে পারে। কিন্তু ফিরদৌস কিন্তু খুব পরিষ্কারভাবে নিজের নিশ্চিত যে এই বিধিটা 2016 নিয়মেই পরীক্ষা হবে। এই রাজ্য সরকার নিজেরা টাকা তোলার জন্য, বিকাশ ভবন আবার নতুন করে চুরি করার জন্য, ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক এই টিমটা আবার নতুন করে দুর্নীতি করার জন্য যে ছকটা তৈরি করেছেন সেটা ভেস্তে যাবে এবং নিয়ম করে ঠিক সময়ের মধ্যেই পরীক্ষা শেষ হবে। বিস্তারিতভাবে আমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিচ্ছেন ফিরদৌস। আজকে মামলাটা ফাইল করার পরেই সঙ্গে সঙ্গে আমরা তাকে কলকাতা হাইকোর্টে ধরেছিলাম, ফোনে ধরেছিলাম, কি বললেন শুনুন।
বলছি আবার মামলা হলো শেষ পর্যন্ত এসএসসি বিধি নিয়ে, আজকে করলেন, আপনি করেছেন মামলাটা?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, মামলাকারী হচ্ছে লুবানা, মৌসুমী, এরা যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট ছিল, যারা এই দুর্নীতি না হলে চাকরি পেয়ে যেত, তারা মামলা করেছে।
আচ্ছা।
তাদের বক্তব্য খুব পরিষ্কার যে দেখুন, আমরা তো বঞ্চিত হয়েছি, আমাদের চাকরি তো অন্যজন নিয়ে নিয়েছে, আমাদের চাকরিগুলো চুরি হয়ে গেছে।
হুম।
নতুন যে সিলেকশন হবে তাতে প্রথমেই তাদেরকে 10 নম্বর পিছিয়ে শুরু করতে হবে, অর্থাৎ প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 বরাদ্দ। সাধারণভাবে কন্ট্রাকচুয়াল টিচার, প্রায় পার্মানেন্ট টিচার, তাদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া 100 নম্বরের, আর লুবানা মৌসুমীদের জন্য এই নিয়োগ প্রক্রিয়া 90 নম্বরের, কারণ তাদের প্রায় টিচিং এক্সপিরিয়েন্স নেই।
হুম।
ভারতবর্ষের সংবিধান কি বলেছে যে এক শ্রেণীর নাগরিককে তুমি এরকম করে বঞ্চিত করে যাও, একবার টাকা নিয়ে বঞ্চিত করবে, আর একবার তুমি যেহেতু ক্ষমতায় আছো, রুল ফ্রেম করার ক্ষমতায় আছো, তাই তাকে এমন করে রুল ফ্রেম করো যাতে সে আবার বঞ্চিত হয়। এটা তো ভারতবর্ষের না সংবিধান বলেছে, না কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বলেছে। কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি বলেছিল? বলেছিল এন ব্লক দুর্নীতি হয়েছে, টেন্টেড আনটেন্টেড সেপারেশন করতে পারেনি, সেগ্রিগেশন করতে পারেনি, এন ব্লক ওটা সিলেকশন প্রসেস বাতিল করে দিলাম, নতুন করে সিলেকশন প্রসেস করো, সেখানে রুল মেনে করবে। কোন রুল? 2016 সালের রিক্রুটমেন্ট রুল, 2025 সালে নতুন করে রুল ফ্রেম করে যেখানে রিটেন এক্সামিনেশনের জন্য বরাদ্দ নাম্বার 55 থেকে বাড়িয়ে 60 করবে, একাডেমিক্স এর নাম্বার 35 থেকে কমিয়ে 10 করবে, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার 10 দেবে, আর ওরাল ইন্টারভিউ 10, আর হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন 10 করবে। আগে রেশিও ছিল 1:1.4, সেটাতে ইন্টারভিউ লিস্ট তৈরি করতে হতো, সেই রেশিও মেনটেন করা, অর্থাৎ 100টা ভ্যাকেন্সির সাপেক্ষে 140 জনকে ডাকতে হতো। এখন বর্তমানে কতজনকে ডাকতে হবে? 100 জনের সাপেক্ষে 160 জনকে ডাকতে হবে। অর্থাৎ জোন অফ কনসিডারেশন এনলার্জ করা। ইন্টারভিউ লিস্ট আগে তৈরি হতো 90 নম্বরের ভিত্তিতে, এখন হবে 70 নম্বরের ভিত্তিতে। এত পরিবর্তন কিসের জন্য, কার স্বার্থে, কেন করা হলো? প্রায় টিচিং এক্সপিরিয়েন্সের নাম করে বাজারে কি ওই কন্ট্রাকচুয়াল টিচারদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে? এটা করতে চাইছেন? আমাকে তো এক শিক্ষক বললেন যে তার কাছে নাকি এরকম খবর এসছে যে বাজারে ওই টিচিং এক্সপিরিয়েন্স নাকি এই প্রায় টিচিং এক্সপিরিয়েন্সের নাকি সার্টিফিকেট এরকম কেনা বেচা হবে।
তিনি ইভেন ক্যামেরার সামনে বলেছেন।
না, আপনি যে আজকে মামলাটা করলেন, মামলাটা হিয়ারিং কবে?
আগামী 5 তারিখ বা তার পরবর্তী যে কোনো দিন business of the court permit করবে।
কার কার বেঞ্চে?
এর পরের দিন মহামান্য বিচারপতি রাজা বসুরায় চৌধুরীর বেঞ্চে শুনানি আছে, তিনি বেঞ্চে থাকবেন, কারণ তিনি আগে যেহেতু ভ্যাকেশন বেঞ্চ, আর তারপরে তোমার রেগুলার বেঞ্চে তখন মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের
আপনার কি মনে হয় যে শেষ পর্যন্ত এই আপনাদের আইনি চাপে বিধি ব্যাপারে যে স্বচ্ছতা আবার রাজ্য সরকার আনতে বাধ্য হবে, আপনি কি বিশ্বাসী?
দেখুন, আমি বিশ্বাস করি আদালতের উপর, আমার বিশ্বাস আছে ভারতবর্ষের সংবিধানের প্রতি। আমার শুধু নয়, এই লক্ষ লক্ষ বঞ্চিত ছেলে মেয়েদের বিশ্বাস আছে সংবিধানের প্রতি এবং আদালতের প্রতি। কারণ একটা ছেলে মেয়ে তারা এসে মানে আমার চেম্বারে তারা খুব হতাশা প্রকাশ করে ক্ষুব্ধ হয়ে বলছে যে স্যার আমরা কি অন্যায় করলাম, এই দুর্নীতি না হলে তো আমি চাকরি পেতাম। লোকেরা বলছে দেখুন আমার র্যাঙ্ক এই, আমার বাংলাতে এতজন দুর্নীতি করেছে, সে দেখিয়ে দিচ্ছে যে আমি কেন চাকরি পেতাম, অথচ আমি ডিপ্রাইভ হলাম, আমাকে আবার বলছে তুমি 90 নম্বরের মধ্যে সিলেকশন প্রসেস কন্ডাক্ট করানো হবে তোমার জন্য, তুমি আবার বঞ্চিত হও। আমি কোথায় যাব?
এখন যেটা দাঁড়ালো,
আমি কি ভারতবর্ষের নাগরিক না? আমি কি পশ্চিমবঙ্গবাসী হয়ে আমি কি মানে অপরাধ করে ফেলেছি?
আপনি কি ওই একাডেমিক 35কে 10 নামিয়ে দেওয়ার ব্যাপারেও প্রতিবাদটা করেছেন? মানে এই মামলায় সাবজেক্টেড?
সমস্ত ক্ষেত্রে, কারণ 2016 সালের সিলেকশন প্রসেস কখনোই 2025 সালের রুল অনুযায়ী হতে পারে না। 2016 সালের সিলেকশন প্রসেস 2016 সালের রুল অনুযায়ী হবে।
হুম।
এটা তো 2025 সালের রুলটি তো 29শে মে 2025 সালে তৈরি হয়েছে, এটা কি করে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেবেন?
আরেকটা ব্যাপার ক্লিয়ার করতে, আরেকটা ব্যাপারে আপনার কাছে ক্লিয়ার করতে চাই যে 2016 সালে যারা ধরুন চান্স পায়নি, দুর্নীতির কারণেই চান্স পায়নি, তারা পরীক্ষায় বসতে চাইছে, তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন হবে কি?
সকলে যতজন ক্যান্ডিডেট ছিলেন যারা পার্টিসিপেট করেছেন প্রত্যেককে এজ রিল্যাক্সেশন দিতে হবে এবং সেটাই আইন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আরেকটা জিনিস যেটা রিট পিটিশনে চাওয়া হয়েছে সেটা হচ্ছে টেন্টেডদের লিস্ট দিতে হবে। কেন দিতে হবে?
হ্যাঁ,
তার কারণ হচ্ছে সেই লিস্ট না দিলে আবার নতুন নিয়োগ প্রক্রিয়া কলুষিত হবে। তো প্রথমে তো বলে দিতে হবে যে এরা এরা পরীক্ষায় বসতে পারবে না, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না। সেই লিস্টটা প্রথমে না দিলে আবার তো নতুন নিয়োগ প্রক্রিয়া আবার কলুষিত হবে। কেন নিয়োগ প্রক্রিয়া তাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে দেওয়া হবে?
সেটা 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 সরকার সেটা সরকার প্রকাশ্যে আপনাদের কেন দেবে?
আপনি যদি
আপনারা তো আবার মামলা করবেন তাহলে।
না, অবভিয়াসলি সেটা না দিলে তো নতুন নিয়োগ প্রক্রিয়া আবার কলুষিত হবে।
তো সরকারের উপরে এই ভরসাটা রাখতে পারছেন না আপনারা যে সরকার কলুষিত করবেন না, সরকার গোপনে যে কর্মটা করবে সে কর্মর মধ্যে কোনো রকম দূষণ থাকবে না?
দেখুন, টেন্টেডরা এই অ্যাপ্লিকেশন করতে পারবে না, কারা করতে পারবে না এটা তো জানার অধিকার প্রত্যেকের রয়েছে।
অবশ্যই এটা প্রকাশ্যে আসা উচিত।
পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের তো এটা জানার অধিকার রয়েছে যে কারা পার্টিসিপেট করতে পারবে না।
খুব ভ্যালিড পয়েন্ট, খুব ভ্যালিড পয়েন্ট, এটা আমার বারবার মনে হয়েছে। এবার ধরুন আমি বলছি 31শে ডিসেম্বর পর্যন্ত যাদের স্কুলে পাঠানো হয়েছে, আপনি জানেন কিনা জানি না ফিরদৌসদা, আমার কাছে এমন একটা তালিকা আছে যেটা প্রথম তালিকার পরে আবার সাপ্লিমেন্টারি তালিকা পাঠানো হয়েছে। তারপর ধরুন এই ববিতা সরকারকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেটাও আমরা দেখেছি। তো এরকম প্রচুর ঘটনা ঘটছে যেটা পরবর্তীকালে তালিকায় ঢোকানো হয়েছে, অর্থাৎ চাল আর কাঁকড়কে মিশিয়ে দেওয়ার চেষ্টা হবে আবারও নতুন করে। সেই জন্যই আপনারা চাইছেন যে প্রকাশ্যে তালিকাটা আসুক, কে অযোগ্য কে যোগ্য।
একদম, যারা যারা পরীক্ষায় বসতে পারবে না সেই তালিকাটা আসলে পরিষ্কার হয়ে যাবে কারা কারা পরীক্ষায় বসতে পারবে।
এর ফলে কি পরীক্ষাটা আবার পিছিয়ে যেতে পারে?
না, পরীক্ষা একদমই দেখুন 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। ফলে এইটা মানতে সকলে বাধ্য।
সরকার কি চাইছে আলটিমেটলি, যে আলটিমেটলি পরীক্ষাটা না হোক তাহলে টাকাটা বাঁচে?
সে না, কিছু করার নেই, এটা পরীক্ষা আমরা করাবো, 31শে ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা নিতে হবে, তার কারণ সেটাই সুপ্রিম কোর্টের নির্দেশ। এই নির্দেশ কেউ অমান্য করতে পারে না। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ ল অফ the land, সেই নির্দেশকে শিরোধার্য করতে সকলে বাধ্য। সেই নির্দেশ মেনে চলতে হবে রাজ্য সরকারকে, এসএসসি কে, বোর্ডকে, প্রতিটি পরীক্ষার্থীকে, প্রতিজনকে, ভারতবর্ষের প্রতিটি নাগরিককে। ফলে এই নির্দেশের অমান্য করাটা সেটা আদালত অবমাননা।
আলটিমেটলি এর বেনিফিটটা সবাই পাবেন, ট্রান্সপারেন্সিটা যদি পরীক্ষায় ফিরে আসে, তাই তো?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা চাইছি নিয়োগ হোক 2016 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করতে।